আলিফ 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 বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন সাদ ضاد طا ظا আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া। এই হরফের নাম কি? এই হরফের নাম কি? এই হরফের নাম কি? এইটার নাম কি? এটার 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 নাম কি? এইটা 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 এইটা। ওই পৃষ্ঠা দেখা যায় না, সেজন্য বলছিলাম আগেও এই পৃষ্ঠা দেখা যায় না। আমি যখন এখানে দাঁড়াই তখন এই পৃষ্ঠা দেখা যায় না।
তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন صاد ضاد ط ظ عين غين ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
হামজা না, হামজা, জা জা, হামজা।
হামজা।
এটা আরবিতে উচ্চারণ হয় এরকম হামজা। এই যে এই যে হামজা, বুঝছেন না? হামজা। ওয়াইস করে নির্ভয় পড়েন।
আলিফ বা তা রা জিম হা খ দাল রাল র জা সিন শিন সাদ দাল ত র আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
আবার কোরআন শরীফ ধরানোর আগে যখন আমপারা পড়ায় না, আমপারা শেষ হওয়ার পর কোরআন শরীফ ধরায়, এর আগে একটা পরীক্ষা হবে ইনশাল্লাহ। যারা পরীক্ষায় এক দুই তিন হবে, আমার পক্ষ থেকে বড় পুরস্কার থাকবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমার পক্ষ থেকে বড় পুরস্কার থাকবে। এবার কোরআন শরীফ ধরানোর পরেও আর একটা পরীক্ষা হবে, যখন ওই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে এক দুই তিন, তাদেরও ইনশাল্লাহ বড় পুরস্কার দেওয়া হবে আমার পক্ষ থেকে ইনশাল্লাহ।
মাদ্রাসা ছাত্র বাদ দিতে, মাদ্রাসা ছাত্র বাদ দিতে।
হ্যাঁ না, আসলে কি
যারা পারে।
না, আসলে কি, আসলে কথাটা কি জানেন, আসলে কথাটা হচ্ছে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে আমাদের দেশে, স্কুল মাদ্রাসা।
জিম, হা, খ, দাল, দাল, র, জা, সিন, শিন, স, দ, ত, জ, আইন, গইন, ফা, ক, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
এখন মুখস্থ করার সব থেকে সুবর্ণ সুযোগ, আর এক ভাই পড়তেছে, তারটা শুনবো দেখবো, তাহলে মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আনোয়ার ভাই পড়েন দেখি,
আলিফ, বা, তা, থা, জিম, হা, খ, কাফ, দাল, র, সা, সিন, শিন, স, দ, ত, জ, আইন, গইন, ফা, ক, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
শরীফ ভাই পড়েন।
আলিফ, বা, তা, সা,
আপনার সা কিন্তু এখনো হয় নাই, সা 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 হুম,
সা, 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 জিম, হা, খ, দাল, জাল,
জাল নরম, জাল।
জাল, র, জা, সিন, শিন, স, দ, ত, জ, আইন, গইন, ফা, ক, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
হেলাল ভাই পড়েন দেখি।
আলিফ, বা, তা, সা, জিম,
সানা সানা সা সা,
সা, জিম, হা,
হা না, একা ছেড়ে দিলে হবে না, চাপ দিতে হবে। হ্যাঁ,
খ, দাল, র, জা, শিন, শিন, স, দ, ত, জ, আইন, গইন, ফা, ক, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
আল্লাহ বলছেন যে যুদ্ধের ময়দানে শত্রু পাইলে
আলিফ, বা, তা, সা, জিম, হা, হা, দাল, জাল, র, জা, সিন, শিন, সাদ, দাদ, ত, জ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা,
হামজা।
হামজা, ইয়া।
মাহবুব ভাই পড়েন।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সাদ, র, ত, জ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
ওসমান ভাই পড়েন।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সাদ, দাদ, ত, জ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
ওহিদ ভাই পড়েন।
আলিফ, বা, তা, সা, জিম, খ, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সাদ, দাদ, ত, জ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
বাকি বিল্লাহ ভাই পড়েন।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সাদ, দাদ, ত, জ, আইন, গাইন,
আইনটা একটু চাপ দিতে হবে ভাই। আইন।
গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মির্জা ভাই পড়েন দেখি।
আলিফ, বা, তা, সা, জিম, হা,
হ্যাঁ হ্যাঁ, একটু চাপ দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
দাল, জাল, র, জা, শিন, সিন, শিন, সাদ, দাদ, তা, জা, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
মাইনুদ্দিন ভাই পড়েন।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, স, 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 আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
আবুল কালাম আজাদ ভাই পড়েন।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, লাম, র, জা,
একটু শোনেন, অপর ভাইয়ের পড়াও শোনেন, শুনলে নিজেদের ভিতরেই হবে।
র, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
মানিক ভাই পড়েন।
আলিফ, বা, তা, সা, জিম,
জিম,
হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সাদ, ওয়াই,
সদ না, সদ, মুখ মুখ গোল হয়ে,
ওয়ান,
হ্যাঁ,
র, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়া, হা,
ওয়ানা, ওয়াও,
ওয়াও, ওয়াও, হা, হামজা,
ইয়া,
ইয়া,
ইয়া, শুধু ইয়া। আর কে পারবেন পড়তে? পড়েন জামশেদ ভুইয়া ভাই পড়েন।
আলিফ, বা, তা, সা,
সা নরম হবে, সা নরম হবে, সা, হুম,
সা, জিম, হা, খ, দাল, জাল,
জানলা নরম, জাল, জাল,
জাল, জাল, সিন, শিন, ওয়াও, ওয়াও, ত, ত, আইন, গাইন, ফা, কাফ, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হা, হামজা, ইয়া।
কফ। খোকন ভাই পড়েন।
আলিফ, তা সা জিম হা জা সিন শিন সাদ দাল ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
বাথরুমে পড়েন।
আলিফ বা তা সা
জিম না, জিম।
হা ক দাল রা র জা শিন শিন সাদ দ ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও
হা, ওয়ার পরে হা।
হা হামজা ইয়া।
আর কে পারবেন পড়তে? পড়েন। আপনার নাম জানো কি? হিমায়তুল্লাহ ভাই। হ্যাঁ পড়েন, আজকে থেকে নাম মুখস্থ হয়ে যাবে।
বা তা সা জিম সা খ দাল জাল ত সা সিন শিন সাদ দ ত জ আইন গইন ফা
হুম, আবার আইন পড়েন, আইন আবার পড়েন।
আইন
আইন, কণ্ঠনালীর মধ্যভাগ টিপে ধরবেন না হলে আইন।
আইন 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 গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও ফা হামজা ইয়া।
হুম, মাশাআল্লাহ। আর কে পারবেন? আপনার নাম কি? আব্দুল সালাম ভাই, পড়েন পড়েন।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন সাদ দ খ জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
আর কে পারবেন? আপনার নাম জানো কি?
জিম হা হা খ দাল জাল র জা সিন শিন সয় সাদ ওয়া ত জ আইন আইন গইন ফা কফ কাফ লাম।
হ্যাঁ, সদ, আইন।
মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়ে।
ইয়ে না, ইয়া। ওই ছোট একটা ইয়া ইয়ে পড়ছেন তো, সেটা ইয়েটা আসতেছে, ইয়া। আর কে পারবেন? আছেন আর কেউ? তাহলে এইগুলি মুখস্থ করতে হবে। মুখস্থ করার পাশাপাশি শুদ্ধ করতে হবে, হরফগুলি চিনতে হবে। আমি আগামীকাল আগাম আজকে তো কি বার? শনিবার, তাই না? শনিবার। তা মঙ্গল। ইয়া হামজা হা ওয়াও নুন মিম লাম কাফ কফ ফা গইন আইন যা তা হা দাদ সাদ শিন সিন জা রা জাল দাল খ হা জিম ফা তা বা আলিফ। উল্টা পড়তে হবে কালকে মঙ্গলবার দিন ইনশাআল্লাহ।